গরমে কিছু খেতে ভালো লাগছে না, তাই আজকে একটা নতুন জলখাবার করব দই আর সুজি দিয়ে। দেখো সুজি নিয়েছি 100 গ্রামের একটু বেশি, আর দই নিয়েছি 100 গ্রামের মতন, আর লবণ নিয়েছি হাফ চামচ। এই দেখো দইটা দিয়ে সুজিটা এখন ভালো করে আমি মেখে নেব, আর তার সাথে লবণটা দিয়ে দেবো। লবণের পরিমাণটা বেশি না, হাফ চামচ দিয়েছি, তোমরা পরিমাণ মতো দিও। দিয়ে এবার ভালো করে মেখে নিয়ে জল মেশাবো। এই দেখো এই জলখাবারটা খেতে ভালোই লাগবে, কেন আমি দেখেছি সবাই বানাচ্ছে গরমে এরকম, তা আমি ভাবলাম আমিও বানাই, রুটি ভাত আর ভাল লাগছে না। তো জল অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। নিয়ে এটা ঢেকে রাখতে হবে 20 মিনিটের মতো। দেখো ভালো করে মিশিয়ে দিয়েছি, আর একটু জল লাগবে মনে হয়, আর একটু জল দেবো। দিয়ে মিশিয়ে দেখো দিয়ে ঢেকে রেখেছি। এবার আমি এইগুলো সব কুটে নিয়েছি এই 20 মিনিটের মধ্যে। বিনস, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একই মাপের করেছি আমি, একদম ছোট্ট ছোট্ট করে করে এটা ওই গোলাটার মধ্যে আমি মিশিয়ে দেবো। দেখো খুব সহজেই তোমরা সবাই করতে পারবে এটা, খেতেও ভালো লাগবে। এর সাথে চাটনি যদি হয় চাটনি দিয়েও খেতে পারো, কিন্তু আমি চাটনি করিনি, আমি সসের সাথেই খাবো, টমেটো সস দিয়েই আমরা খাবো। এই দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার কড়াইতে তেল ব্রাশ করে নেব, কেননা বেশি তেলে ভাজবো না, এটা একদম অল্প তেলে হবে। দেখো তেল ব্রাশ করে নিয়েছি। তোমাদের কাছে যদি হাতের কাছে ব্রাশ না থাকে তোমরা একটু পরিষ্কার ন্যাকড়া দিয়েও তেল পোচ করে নিতে পারো। এই দেখো দিয়ে দিচ্ছি আমি পুরো এক হাতা দিয়ে, আর একটু দিচ্ছি মাপটা, একদম পাতলা হবে না, যেহেতু সবজি টবজি আছে একটু মোটা মোটাই হবে। এর ওপরে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু টেস্ট ফ্লেভারের জন্য। ধনে পাতাটা নেই, আর ধনে পাতা পছন্দও করে না আমার কর্তা, এই জন্য ধনে পাতাটা দিলাম না, আনতেও বলিনি ওকে, বললো সব কিছুতেই ধনে পাতা, এই জন্য দিলাম না। এইবার আমি এটা আস্তে আস্তে উল্টে দেব। এই দেখো উল্টে দিয়েছি এই পিঠটা, দুই পিঠ একটু হালকা বাদামি মানে করে আমি নামিয়ে নেবো। এই দেখো একটু ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে। এরকম আমি একে একে সবগুলো ভেজে নেব, একে একে সবগুলো ভেজে নেব। তোমরাও করে খেতে পারো এই গরমে, সকালবেলা সন্ধেবেলা যে কোনো টাইমের টিফিনে এটা ভালো লাগবে। এই দেখো আমি এর সাথে টমেটো সস নিয়ে নিচ্ছি।